এই জ্যাকেটটা অনেক সুন্দর এবং সাইজ দেওয়া যাবে তিনটা, এম এল এক্সেল। আর অনেকে মনে করতে পারে পাতলা, বাট পাতলা না, এটা মোটামুটি মোটামুটি যে খুব একটা ফুলা তা না, বা গোটা জি জি, এই কালারটা জোস
ফুলা জ্যাকেট ভালো লাগবে না কিন্তু, এটা ফিটিংটা সুন্দর। বাতাস ঢুকবে?
না, অসম্ভব। আমি পানি ঢেলে দেখিয়ে দিব, এক বালতি পানি ঢেলে দেখিয়ে দিব, এক মগ না, অসম্ভব, পানি ঢোকার কোনো চান্সই নাই।
পানিও ঢুকবে না, পানিও ঢুকবে না। আসসালামু আলাইকুম, ধামাকা অফার নিয়ে আবারও চলে আসছি বৈশাখী ফ্যাশনে। অনেকে কমেন্ট করেছেন ভাইয়া আপডেট কালেকশন নিয়ে ভিডিও বানান, আপনাদের কমেন্টে রিকোয়েস্টে চলে আসছি। বেশি করে কমেন্ট করবেন কি নিয়ে ভিডিও দেখতে চান। সো আজকের ভিডিওর main topics 100% waterproof airproof jacket. এগুলোর প্রাইস বিভিন্ন শোরুমে কিন্তু দুইয়ের উপরে হয়ে থাকে, বাট এটা দুইয়ের অনেক নিচে, 18 না 17 না 16 না, তাহলে আপনি আইডিয়া করেন কত হতে পারে। বিস্তারিত ভাই জানাবে, ভাইয়ের মাধ্যমে জানবো। আরেকটা কথা বলতে চাই, ধামাকা জ্যাকেট পরবেন, বৈশাখী ফ্যাশন থেকে কিনবেন এবং আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা অফারে ফটোগ্রাফি সার্ভিস। এখানে কিন্তু অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে, ফ্যাশনেবল প্রোডাক্ট আছে, যেগুলো পরে ছবি তুললে কিন্তু অনেক সুন্দর লাগবে। কম প্রাইসে কিনবেন, কম প্রাইসে আমরা ছবি তুলে দিব। বিস্তারিত ভিডিওতে। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Baishakhi fashion. আজকে শীতের অনেক সুন্দর সুন্দর জ্যাকেট দেখাবো এবং প্রত্যেকটা জ্যাকেটের আজকে রেঞ্জ বলে দিব। এই যে সাদা নেভি ব্লু কম্বাইন্ডের জ্যাকেটটা দেখছেন, এই জ্যাকেটটা অনেক সুন্দর এবং সাইজ দেওয়া যাবে তিনটা, এম এল এক্সেল। আমি প্রত্যেকটা কালার আজকে দেখিয়ে দিব।
আচ্ছা, এটা কি কোয়ালিটির?
এটা জ্যাকেটটা হচ্ছে অনেক আপনার প্রিমিয়াম কোয়ালিটির এবং আমাদের প্রত্যেকটা জ্যাকেটের ফিনিশিং সুইংগুলো অনেক সুন্দর। আপনি কাছে থেকে দেখতে পারেন আমাদের জ্যাকেটের ফিনিশিংটা কত সুন্দর। হ্যাঁ, এটার কালার দেওয়া যাবে দুইটা।
আচ্ছা, ভিতরটা একটু দেখি একটা জ্যাকেটের।
জি জি, ভিতরটা দেখাবো।
ডবল পট না, মানে ভিতরে কাপড় দিয়ে আছে?
হ্যাঁ অবশ্যই আমাদের ভিতরে কাপড় দেওয়া আছে এবং কাপড় দিয়ে সেলাই করা আছে। ভিতরের কাপড়টাও অনেক সুন্দর কোয়ালিটি।
জি, আসলে অনেক সুন্দর।
জি,
এগুলো প্রাইস কি সেম যেগুলো এখন দেখছি?
প্রাইসটা বলছি, আমি যদি এখনই প্রাইস বলে দিই অনেকে, জি জি জি, এগুলোর সেম প্রাইস।
আচ্ছা, মানে যেগুলো দেখছি এগুলো সেম প্রাইস, লাস্টে বলে দিবেন।
এখন প্রাইসটা বললে তো আপনারা অনেকে ভিডিওটা পুরোটা দেখবে না, আমাকে ডিস্টার্ব করবে যে ভাই এই কালারটা, এই কালারটা।
জি অবশ্যই ফুল ভিডিও দেখবেন আপনারা, ভাই প্রাইস বলে দিবে।
আর যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদের জায়গা মতন কুরিয়ার মতো পাঠিয়ে দেবো।
আচ্ছা, ভিডিওতে যা দেখছি এছাড়াও কি আরো কালার আছে?
জি জি, অবশ্যই অবশ্যই কালার আছে। এটার এই মডেলটার কালার দেওয়া যাবে তিনটা,
Wow, nice.
এটার কালার দেওয়া যাবে দুইটা, এই জ্যাকেটটার কালার দেওয়া যাবে দুইটা। এই মডেলটা অনেক সুন্দর।
আর এই জ্যাকেটের একটা কি, আমাদের কলারটা এই পর্যন্ত খাড়া কলার, হাই কলার, মানে হাই কলার বলতে ব্যান্ড কলার। কলারটা অনেক সুন্দর। এই কলারের জন্য ইয়াং জেনারেশনের পছন্দ অনেক এবং আমাদের ফিনিশিংটা অনেক সুন্দর। যে কোনো জ্যাকেট কিন্তু আমার গায়ে হবে না, যে কোনো জ্যাকেট আমার গায়ে হবে না।
না, আপনার ফিটিং ফিনিশিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন ফিনিশিংটা অনেক সুন্দর এবং এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
জি, আসলে যারা একটু হেলদি, যারা পাতলা, সবার জন্য কিন্তু ভালো ফিনিশিং রাখছেন আপনারা।
রাজশাহী আরডি মার্কেটের থার্ড ফ্লোরে বৈশাখী ফ্যাশন, অনেক ইজি একটা ঠিকানা। আরডি মার্কেটের থার্ড ফ্লোরে চলে আসলেই পেয়ে যাবেন বৈশাখী ফ্যাশন। এছাড়াও Jalil Biswas 0 point, JB shopping mall 0 point. এই মার্কেটে আসলে প্রথমে দেখতে পাবেন সিঁড়ি, এইখানে সাইনবোর্ড রাখা আছে আপনাদের জন্য। সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে যাবেন। আবারও বলছি, 0 পয়েন্ট জেবি শপিং মলের সেকেন্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম দিকে পেয়ে যাবেন বৈশাখী ফ্যাশন। দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড সুন্দর করে ডিসপ্লে করা আছে।
আর এটার কালার দেওয়া যাবে তিনটা, ব্লু, নেভি ব্লু এবং ইয়েলো।
এই কালারটা কিন্তু সেই সেই কালার।
জোস। একটু কাছে থেকে আমি দেখাতে পারি, জ্যাকেটটার অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর।
জি, ফিনিশিং, গেট আপ সব সুন্দর।
আর এটার প্রাইস আমরা রাখছি মাত্র 1550 টাকা। শুধু ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1550 টাকা।
যেগুলো দেখলাম এখন সব সেম প্রাইস।
সব সেম প্রাইস 1550 টাকা,
Wow, nice.
শুধু ভিডিওর কাস্টমারের জন্য 1550।
এরকম জ্যাকেট তো বড় বড় শোরুমে অনেক প্রাইস হয়ে থাকে।
সেটা হতে পারে, বাট আমার কাছে কি আমি জানি। আর অনেকে মনে করতে পারে পাতলা, বাট পাতলা না, এটা মোটামুটি যে খুব একটা ফুলা তা না, বা গোটা জি জি, এই কালারটা জোস
ফুলা জ্যাকেট ভালো লাগবে না কিন্তু, এটা ফিটিংটা সুন্দর। বাতাস ঢুকবে?
না, অসম্ভব। আমি পানি ঢেলে দেখিয়ে দিব, এক বালতি পানি ঢেলে দেখিয়ে দিব, এক মগ না, অসম্ভব, পানি ঢোকার কোনো চান্সই নাই।
পানিও ঢুকবে না, পানিও ঢুকবে না। Wow, nice.
এটা হচ্ছে গ্রিন কালার এবং গ্রিন কালারের সঙ্গে ব্ল্যাক কম্বিনেশন করা আছে। এই কালারটাও অনেক সুন্দর, মেবি যে কেউ পরলে দুর্দান্ত লাগবে। আমাদের পাতলা বডি থেকে শুরু করে মোটা বডি, যে কোনো বডির জন্য এই জ্যাকেটগুলো বেটার দেন। আমার গায়ে যেটা আছে সেটাই দেখাচ্ছি।
আচ্ছা, এগুলোর কয়টা সাইজ আছে?
এটার সাইজ আছে M, L, XL। আচ্ছা, আমার গায়েরটা আমি বিস্তারিত বলে দিই। লাস্ট একটা কালার আছে, এই কালারটা দেখেন, এটা দেওয়া যায়, এটা দুইটা কালার দেওয়া যাবে, একটা হচ্ছে ইয়েলো আর এই কালারটা, দুটা কালার দেওয়া যাবে। পিছনটা একটু দেখাই, অনেকে ভাবে পিছনটা গোটার কি কালার হবে না হবে। পিছনটা নীল এবং ব্ল্যাক কম্বিনেশন করা আছে।
ব্ল্যাক।
আর আমার জ্যাকেটটা আমি একটু খুলেই দেখাই।
আপনার এটা কি সাইজের?
এটা আমার গায়ে এক্সেল সাইজের, ভিতরে একটা পকেট দেওয়া আছে এবং আমাদের জিপারগুলো অনেক সুন্দর।
এক্সেল।
অনেকে ভাবতে পারে ভাই বাইক চালাই তো জিপার দিয়ে হাওয়া ঢুকবে, অসম্ভব, হাওয়া ঢোকার কোনো চান্স নাই।
ফিটিং অনেক সুন্দর।
আপনি এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। আচ্ছা, আমি আর দুই একটা দেখাবো। আবারও অনেকে আছে যে কিছু এক কালার জ্যাকেট পছন্দ করে, তারা একটু স্টাইলের মধ্যে না, তাদের জন্য এই জ্যাকেটগুলো।
যারা অফিসে জব করে, ভার্সিটিতে যায়, তারা কিন্তু অনেকে এক কালার চায়।
জি জি জি, তাদের জন্য এই কালারগুলো। এটার বেশ কয়েকটা কালার আছে, এটার প্রাইস রাখবো ভিডিও দেখে আসলে 1550 টাকা রাখবো। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আসলে এটার এতগুলো কালার আছে, আমার দেখালে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এটার লাস্ট একটা কালার দেখিয়ে আমি অন্যটাতে চলে যাব। এটা হচ্ছে জলপাই কালার, এটার কালার হচ্ছে 10টা।
বাহ,
এটারও প্রাইস রাখবো 1550 টাকা, মেবি 1550 টাকা, আমরা সেল করি 1800 টাকা।
নাইস।
এটা 10টা কালার দেওয়া যাবে। এই যে জ্যাকেটটা দেখাবো, এই জ্যাকেটটা আমি যদি ট্রায়াল দিয়ে দেখাইতাম অনেক সুন্দর লাগতো।
এটাও কি সেম প্রাইস?
না ভাইজান, এটা রেটটা একটু বেশি, এটা আমরা রাখবো অনলি 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি 2000 টাকা। এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ কি টুপি আছে?
জি, বেশি হওয়ার কারণটা আমি একটু দেখাবো ভিডিওতে। ভিতরে দেখেন, এটা কাপড় অনেক সুন্দর গরম কাপড়, আর বাইরেটা দেখেন।
জি, আসলে এটার কয়টা কালার আছে?
এটার কালার দেওয়া যাবে মেবি 3টা,
তিনটা।
ব্ল্যাক কালার আছে, আর এটা হলো sea green colour. Sea green colour এটা আসলে গায়ে পরলে অনেক সুন্দর লাগে। যারা জ্যাকেটের শৌখিনতা বুঝে, যারা একটু স্টাইলফুল, তাদের জন্য এই জ্যাকেটটা পারফেক্ট।
সুন্দর।
নাদিম ভাই, আমার জ্যাকেটগুলো আপনার কেমন লাগছে?
জি, আসলে অনেক সুন্দর, হাই কোয়ালিটির জ্যাকেট এত কম প্রাইসে পেয়ে যাচ্ছে সবাই, আমার ভালো লাগছে।
এটা হলো ব্ল্যাক, এটার কালার দেওয়া যাবে কয়েকটা, আমি শর্টকাটে সেরে দিই। অনেকেই এক কালারের খুঁজে, এটা পাতলার মধ্যে, এটা একটু পাতলার ভিতরে। এটা হেডফোন আছে,
ওয়াও, নাইস।
এটা হেডফোন আছে। এটাও ভিডিও দেখে আসলে 1550 টাকা রাখা যাবে।
এটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালার, চারটা সাইজ।
এটা সাইজ দেওয়া যাবে 4টা, এটা সাইজ দেওয়া যাবে মেবি 4টা, M L XL even double XL। By the way, কেউ যদি আমাদেরকে ফোন দেয়, আমরা কিন্তু তার ভিডিও দেখে বা তার জায়গাতে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। এবং কেউ যদি মনে করে আমাদের রাজশাহীতে এসে আমাদের শপে দেখে বুঝে নিবে, তো সমস্যা নাই, আমাদের শপে এসে দেখে বুঝে নিতে পারে। আজকের last colour navy blue. Navy blue কালারটা অনেক সুন্দর এবং এই কালারগুলো ডাই ওয়াশ করেন এবং বাসায় ওয়াশ করেন, কোনোভাবে ইনশাল্লাহ এই জ্যাকেটের কালারগুলো ফেড হবে না। কেউ যদি মনে করেন আমাদের ভিডিও দেখে আমাদের শপে আসবেন, তাহলে চলে আসতে পারেন Saheb Bazar 0 point JB shopping complex দ্বিতীয় তলায়, এবং আরও দুইটা আউটলেট আছে RDA market, Saheb Bazar RDA market তৃতীয় তলায়, ওখানে দুইটা আউটলেট আছে বৈশাখী ফ্যাশন। ওখানে আপনারা দেখে বুঝে এবং ট্রায়াল দিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।